নির্যাতন হামলা মামলা গুলি রক্ত চক্ষু দেখে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তির ঢেকুর গেলে বলছেন আমরা বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় দল জনগণের কাছে কি করে একটা দল বলে আমি মাথায় আসে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখে হাত জাগান কারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের আমার কথাই ভুল বুঝবেন না ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন ভালো করে মনে রাখবেন জামাত ইসলামী জামাত ইসলামীর বীজ পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে আমি কি করে বুঝব দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বুঝব যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা এবার বুঝার উপায় কি তিনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সেই লোকে এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে আমার কাছে ভালো লাগে আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টা বাসে আপনারা সবাই চেনে এটা আজকের কথা না দুই হাজার সালে ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হল ইসলামী ছাত্র শিবির এক নম্বর জঙ্গি সংগঠন কয় নম্বর এক নম্বর পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক বৃন্দ ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে আপনার মন্তব্য জানতে চাই আমি বসা ছিলাম একটু ঢিলাডালা বসা ছিলাম এই ডালা বসা থেকে বুকটা টান করছে টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া দায় করছি কৃতজ্ঞতা প্রকাশ করছে ও আল্লাহর দরবারে চিত্তে কারণ শেরে বাংলা ফজলুল হকের এলাকার মানুষ আমি বরিশালের লোক এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আসো আর যতক্ষণ তোমাকে রং পথে আছো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর তালিকায় রেখেছে তার মানে এদেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে জামাত ইসলামী ছাত্র কাজ করতে সক্ষম হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভ্যুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করি নাই আমরা শুধু শেখ হাসিনার লড়াই নাই আমরা আধিপত্যবাদেরও কবর রচনা করেছি সে কারণে আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই পল্টন মোড়ে আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট না হলে এই একজন লোককে এখানে বসা দেখতেন পারতেন না এই ভাইদের একজনকেও খুঁজে পাওয়া যেতে সন্দেহ আছে জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মরে এসেছে জীবন বাজি রেখে মৎস্য ভবন এসেছে তারা জানতো না সেনাবাহিনী পুলিশ র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আগলে ধরবে আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম সকাল সাড়ে দশটা পোনে এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয় বলেছে মাসুদ ভাই যাচ্ছি আল্লাহ ভরসা যা হয় হবে আমাদের সামনে আমাদের ছাত্র জনতা আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি আমাদের পিছনে স্বাধীনতা এই দুটা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা কি এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে তৈরি হয়েছিল আমরা গোলামীর ঝিনজির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি এই গোলামি শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি নয় এই গোলামি কোনো একটা দলের গোলামি থেকেও মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে পরিবারতন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে কিন্তু এখন আমরা শুনি আমরা বড় দল আমরা বড় দল এই কথা আমি বললে আমরা তাহলে ছোট সময় কি কবিতা পড়ছি কবিতার লাইন চেঞ্জ করতে হবে ওই কবি জীবিত থাকলে তাকে তো এখন ওই কবি বলতো যে ভাই আমি ভুল করছি নিজেকে যে বড় বলে বড় সেই নয় লোকে যাকে বড় বলে বড় সেই হয় এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃতা শুনলে হার্ট ফেল করতে এই কবি জীবিত থাকলে এখন বলতে ভাই আমি কবিতা লিখে ভুল করছি আমারে মাপ করে দেন ভাই আপনাদের মতো এই জাতি যে এই দেশে আছে এই জাতির জন্য এই কবিতা না এই কবিতা অন্য দেশের জন্য আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো ওবায়দুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে এই আমাদেরকে কথা শিক্ষা দিয়েছে এরপর পরিবারতান্ত্রিক একটা ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয় যে শেখ হাসিনা তিন দিন আগে তার পরিবারকে